বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যখন নিয়ে রওনা করলেন আকাশের দিকে, সর্বপ্রথম প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তার দেখা হয়ে গেল। দ্বিতীয় আকাশে হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ধরে কোন সুবহানাল্লাহ। তৃতীয় আকাশে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নবীর সাক্ষাৎ। চতুর্থ আকাশে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নবীর সাক্ষাৎ। পঞ্চম আকাশে মুসা নবীর ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ষষ্ঠ আকাশে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক ষষ্ঠ আকাশের মধ্যে তিনি নিয়ে গেলেন। ষষ্ঠ আকাশে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নবী বিশ্বনাথের দেখা হয়ে গেল। সপ্তম আকাশে নবী আমার দেখতে পেলেন বাইতুল মামুরে হেলান দিয়ে বসে আছে মুসলিম জাহানের জাতির পিতা আল্লাহ রাব্বুল আলামিন। তিনি বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তামাম পৃথিবীর মুসলমানদের জন্য জাতির পিতা হিসেবে আল্লাহ পাক যাকে দান করে দিয়েছেন তার নাম হলো হযরত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে করে নিয়ে জিবরাইল ফেরেশতা এবার রওনা করেছে সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহা একটা বড়ই গাছ। কি গাছ? বড়ই গাছ। এই বড়ই গাছের বর্ণনা এসেছে তাফসিরে ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এই গাছের বর্ণনা তিনি করেছেন। এই গাছটা হলো হাতির কানের চাইতে তার পাতা অনেক বড়, হাতির কানের চাইতে তার পাতা অনেক বড়। আর তার যে ফল আছে ওই গাছে, ওই ফলটা হলো দুনিয়ার জমিনে মাটির আকৃতি পাত্রের মতো একটা বড় এক একটা ফল। চিন্তা করেন তাহলে কত বড় গাছ আর কত বড় পাতা আর কত বড় বড় ফল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত জিবরাইল ফেরেশতাকে তার নিজস্ব স্বআকৃতিতে তিনি দ্বিতীয় আর একবার দেখেছিলেন। দ্বিতীয় আর একবার দেখার মানে হলো প্রথমে তিনি আরেকবার দেখেছিলেন, কথার অর্থ তাই আসে না? তিনি দ্বিতীয় আর একবার দেখেছেন যখন, তাহলে প্রথমে তিনি আর একবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল ফেরেশতাকে তিনি আর একবার দেখেছেন। এখন আর একবার তিনি কখন দেখেছিলেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরা থেকে তিনি যখন বের হয়ে একেবারে উপত্যকার পথ দিয়ে তিনি যখন বাড়ির দিকে রওনা করতেছিলেন, প্রতিমধ্যে একটা আওয়াজ শুনতে পেলেন, ইয়া মুহাম্মদ। নবীজি আমার সামনের দিকে তাকায় দেখে কেউ নাই। ফিরে আবার নবীজি সামনের দিকে আবার অগ্রসর হচ্ছেন। অগ্রসর হওয়ার পর নবী আমার আবার শুনতে পেলেন, ইয়া মুহাম্মদ। নবীজি আবার পিছনের দিকে তাকালেন, পিছনের দিকে তাকায় দেখে কেউ নাই। এবার নবীজি আমার আবার পুনরায় বাড়ির দিকে তিনি রওনা করতেছেন।
এমন এমত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি শুনতে পেলেন, আবার তাকে কে যেন ডাকতেছে ইয়া মুহাম্মদ বলে। নবী আমার ডান দিকে তাকায় দেখে কেউ নাই, বামের দিকে তাকায় দেখে কেউ নাই, তাহলে কে? নবী আমার এবার আকাশের দিকে তাকায় দেখে, নবী আমার দেখতে পেলেন তামাম আকাশ বিস্তৃত করে চেয়ারের মাঝে একজন বসে আছে, আল্লাহর এক বান্দা। ধরে কোন সুবহানাল্লাহ। নবী আমার তিনি এই জিবরাইল ফেরেশতাকে স্বাকৃতি দেখে, নিজস্ব আকৃতিতে দেখার পর নবী আমার বেহুশ হয়ে গেলেন দুনিয়ার জমিনে। নবী আমার বেহুশ হয়ে দুনিয়ার জমিনে যখন পড়ে গেলেন, জিবরাইল ফেরেশতা এবার নিজের ওই নিজের স্বকৃতি বাদ দিয়ে মানুষের সুরত ধরে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি থেকে তিনি উপরে উঠালেন। উঠানোর পর নবীজির শরীরে যে ধুলাবালি মেখে গিয়েছিল, এই ধুলাবালি তিনি মুছে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন গারে হিরার মধ্যে তিনি যখন ধ্যানমগ্ন ছিলেন, নবীজির কাছে যখন প্রথম ওহী আসলো, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মানুষের সুরতে সর্বপ্রথম কোরআনুল কারীমের সূরা আলাকের পাঁচটি আয়াত তিনি আল্লাহর নবীকে নাযিল করে দিলেন। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে জিবরাইল ফেরেশতা বুকের মধ্যে আঁকড়ে ধরলেন। আঁকড়ে ধরার পর তিনটা চাপ দিলেন। তিনটা চাপ দেওয়ার পর তিনি যখন সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত তিনি তেলাওয়াত করলেন, পাঁচটি আয়াত তেলাওয়াত করার পর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে প্রচন্ড জ্বর এলো। নবীজি একটু ভয় হয়ে গেলেন, নবীজি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। নবীজি আবার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বলছেন, ও খাদিজা, আজকে এমন একটা ব্যক্তি আমার সঙ্গে সাক্ষাৎ করেছে যাকে দেখার পর আমার অনেক ভয় ভয় লাগতেছে এবং আমার শরীরে প্রচন্ড জ্বর এসেছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিশ্ব নেতাকে নিয়ে গেলেন ওয়ারাকা বিন নাওফেলের কাছে। ওয়ারাকা বিন নাওফেলের কাছে তিনি যখন নিয়ে গেলেন, ওয়ারাকা বিন নাওফেলকে কাহিনীগুলি সব শোনালেন, কোথা থেকে কি হলো। ওয়ারাকা বিন নাওফেল সমস্ত কিতাব তাওরাত, এই কিতাবগুলি দেখার পর তিনি বলে দিলেন মা খাদিজারে এবং বিশ্ব নেতাকে বলে দিলেন, ভাতিজা তোমার ভয় হওয়ার কোনো কারণ নাই, আমি জানতে পেরেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইতিমধ্যে যে ব্যক্তি এসেছে তিনি আর কেউ নয়, যিনি পয়গম্বর মুসা কালিমুল্লাহর কাছে যিনি ওহী নিয়ে আসতেন, তার নাম হলো ফেরেশতা জিবরাইল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইবার তিনি বলে দিলেন, ওয়ারাকা বিন নাওফল বলে দিলেন, ভাতিজা চিন্তা করার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ওই ব্যক্তি যদি আবার আসে তোমার কাছে তুমি কোনো চিন্তা করবা না, ভয় পাবা না, সে যে কথাগুলি বলে সেই কথাগুলি পরিপূর্ণভাবে শোনার জন্য তুমি রেডি হয়ে থাকবা। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সিদরাতুল মুনতাহায় এই সেই ফেরেশতা জিবরাইলকে তিনি দ্বিতীয়বার নিজস্ব স্বকৃতিতে দেখলেন। দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ রাআহু নাযলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাআওয়া। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুন নাজমের মধ্যে আয়াতগুলি তিনি বর্ণনা করেছেন। আয়াতের ব্যাখ্যার মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে, বিশ্ব নেতাকে দ্বিতীয়বার আরেকবার তিনি তার সাথে সাক্ষাৎ করেছিলেন। কিন্তু পৃথিবীর জমিনে শোনা যায়, পৃথিবীর জমিনে অনেক আলেম উলামা এবং বিভিন্ন জায়গায় দেখা যায় যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে সরাসরি ডাইরেক্টলি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। অথচ এই কথাটা একেবারে ডাহা মিথ্যা কথা, একেবারে কোনো ভিত্তি নেই। আল্লাহর সঙ্গে বিশ্বনবী কোনোদিনও দেখা করেন নাই, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর মাঝে একটা পর্দা ছিল। যেরকম সুবহানাল্লাহ, কি ছিল? পর্দা ছিল। সরাসরি চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা যায় না। পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলেছিল, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে, লান তারানি মুসা রে, আমাকে তুমি দেখতে পারবা না। এই চর্মচক্ষু দিয়ে, দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আমি আল্লাহকে তোমরা তুমি দেখতে পারবা না। মুসা নবী নাসর বান্দা শোনে না। মুসা নবী বলে, আল্লাহ আমি দেখতে চাই। আল্লাহ বলে, না, দেখা যাবে না। এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীকে তুর পাহাড়ে ডাকলেন। তুর পাহাড়ে ডাকার পর তুর পাহাড়ে মুসা নবী যখন চলে গেলেন, তুর পাহাড়ে মুসা নবী যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন সামান্য নূরের একটা তাজাল্লি ওই তুর পাহাড়ের পরে তিনি যখন ফেলে দিলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তুর পাহাড়ের মধ্যে তিনি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। তুর পাহাড় একেবারে একেবারে জ্বলে পুড়ে হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ইমানদার।